আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Rasel Ahmed, medical technologist lab. আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে RBS টেস্ট। আর RBS টেস্ট কি, এই টেস্টটি কেন করা হয়, কাদের এই টেস্ট করা উচিত এবং কি কি লক্ষণ দেখা দিলে এই টেস্টটি করা উচিত, এই টেস্টের নর্মাল রেঞ্জ কত, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমত জানি RBS টেস্ট কি। আরবিএস এর ফুল মিনিংস হলো র্যান্ডম ব্লাড সুগার। অর্থাৎ এই টেস্টটি আপনি দিনের যে কোনো সময় খাবার খাওয়ার পরে যে কোনো সময় আপনি টেস্টটি করতে পারবেন। টেস্টটি করলে আপনার যে রেজাল্ট দিবে সেটাই হচ্ছে আরবিএস টেস্টের রেজাল্ট। আর এই টেস্টের মাধ্যমে আমাদের শরীরে রক্তের মধ্যে যখন গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ গ্লুকোজ আমাদের শরীরের মাংসপেশিতে প্রবেশ করতে পারে না, তখনই রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। আর তখন আমরা যদি আরবিএস টেস্ট করি তখন আমাদের আরবিএস টেস্টের রেজাল্ট বেশি দেখাবে। অর্থাৎ আরবিএস টেস্টের রেজাল্ট যাদের বেশি তারাই হচ্ছে মূলত ডায়াবেটিক পেশেন্ট। প্রাথমিকভাবে ডায়াবেটিস ধরা পড়া অন্যতম টেস্ট হচ্ছে এই আরবিএস টেস্ট। এখন জানবো কেন এই টেস্ট করা হয়। আরবিএস টেস্টের প্রধান উদ্দেশ্য হলো রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে গেছে নাকি কমে গেছে এই বিষয়টা দেখার জন্যই আরবিএস টেস্ট করা হয়। ডাক্তারে সাজেস্ট করে আরবিএস কখন? যখন আপনার এই নিচের সিমটমগুলো থাকবে। এক নম্বর হচ্ছে অতিরিক্ত তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, হঠাৎ ক্লান্তি, ক্ষুধা বেড়ে যাওয়া বা কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা, ওজন কমে যাওয়া, আর ক্ষতস্থান সহজে না শুকানো। এগুলোই হচ্ছে আপনার ডায়াবেটিস রোগের লক্ষণ, আর যে কারণে ডাক্তাররা এই টেস্টটি সাজেস্ট করে। এখন জানবো আরবিএস টেস্ট কিভাবে করে। আরবিএস টেস্ট মূলত দুইভাবে করা যায়। একটা হচ্ছে গ্লুকোমিটারে, যেটা ফিঙ্গার থেকে প্রিক করে ব্লাড নিয়ে সাথে সাথে করে। আরেকটা হচ্ছে ল্যাবে, ল্যাবের নিয়ম অনুসারে সিরিজ দিয়ে ব্লাড ব্লাড কালেকশন করে তাভাবে করে। তো গ্লুকোমিটারের চাইতে আপনি ল্যাবে যদি পরীক্ষা করেন ওটা আরেকটু নির্ভুলভাবে রিপোর্টটি পাবেন।
এখন জানবো আরবিএস টেস্টের নর্মাল ভ্যালু কত। আরবিএস টেস্টের নর্মাল ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট নাইন মিলিমোল থেকে seven point eight millimole per litre পর্যন্ত। অর্থাৎ এই নর্মাল ভ্যালু থেকে যখন আপনার রেজাল্ট উপরে চলে যাবে, নর্মাল থেকে উপরে যাবে, তখন আপনি ডায়াবেটিক পেশেন্ট অর্থাৎ হাইপারগ্লাইসেমিয়া। আর যদি নর্মালের থেকে আপনার রেজাল্ট নিচে কমে চলে আসে তখন হচ্ছে আপনি হাইপো হাইপোগ্লাইসেমিয়া। এখন জানবো আরবিএস বেশি হলে কি বোঝায়। আমাদের শরীরে রক্তে যখন আরবিএস এর পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেছে, তার মানে হচ্ছে আমাদের শরীরে ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে প্রডিউস হচ্ছে না, অথবা ইনসুলিন প্রডিউস হলেও সেই ইনসুলিন প্রপারভাবে কাজ করতেছে না, যে আপনার গ্লুকোজটাকে শরীরে প্রবেশ করিয়ে দেওয়ার সেই কার্যক্ষমতা ইনসুলিনের নেই। এটাই মূলত বোঝায় আরবিএস যখন বেশি থাকে, এই ইনসুলিনের সমস্যাগুলাই বোঝায়। এখন জানবো আরবিএস টেস্টের রেজাল্ট বেশি বা কম হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে আপনার। প্রথমত জানবো আরবিএস যদি আমাদের নর্মালের থেকে কমে যায় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের কি কি লক্ষণ দেখা দিতে পারে। প্রথমত হচ্ছে তীব্র ক্ষুধা অনুভব করা, অর্থাৎ আপনার হঠাৎ করে অনেক খিদা লাগবে, বুক ধড়ফড় করা, হঠাৎ করে স্পন্দন বেড়ে যাওয়া বা অস্থিরতা দেখা দেওয়া, তারপর হচ্ছে ঘাম হওয়া, অর্থাৎ আপনার শরীরে অনেক ঘামাবে। তারপর হচ্ছে শরীর কাঁপুনি, আপনার হাত পা কাঁপবে, শরীর অস্থির লাগবে। তারপর হচ্ছে মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, অর্থাৎ যখন আপনার গ্লুকোজ লেভেল নর্মালের চাইতে কমে যাবে তখন আপনার চোখে ঝাপসা দেখবেন, মাথা ঘোরাবে, এরকম সিমটম দেখা দিতে পারে। মেজাজ খিটখিটে হওয়া, হঠাৎ করে দেখা গেছে আপনার কেউ কিছু বলছে, আপনার মেজাজ অতিরিক্ত হঠাৎ করে রাগান্বিত হয়ে যাবে। তারপরে হচ্ছে সেন্সলেস হওয়া, যখন আরবিএস আপনার যখন আপনার আরবিএস এর রেজাল্ট একেবারে কমে যাবে, অর্থাৎ যেখানে three point nine to seven point eight থাকার কথা সেখানে টু পয়েন্টের নিচে যখন কমে যাবে, সেক্ষেত্রে আপনার আপনি সেন্সলেস হয়ে যেতে পারেন, অজ্ঞান হয়ে যেতে পারেন।
অজ্ঞান হয়ে যেতে পারে। এখন জানবো RBS এর রেজাল্ট যদি আমাদের নর্মাল রেঞ্জ থেকে বেড়ে যায় তখন আমাদের কি কি লক্ষণ দেখা দিতে পারে। যদি আমাদের RBS এর নর্মাল রেঞ্জ সেভেন পয়েন্ট এইট এর উপরে চলে যায়, অর্থাৎ এগারো দশমিক জিরো পর্যন্ত থাকে, এর ভিতরে থাকে সেভেন পয়েন্ট এইট টু এগারো দশমিক জিরো মিলিমোল পার লিটার এর ভিতরে থাকে, তা তখন আপনি ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন। আর যদি এগারোর উপরে আপনার রেজাল্ট চলে যায় সেক্ষেত্রে আপনি ডায়াবেটিক পেশেন্ট। তো এই সময় আপনার যে লক্ষণগুলো দেখা দিতে পারে সেগুলো হচ্ছে অতিরিক্ত অতিরিক্ত তৃষ্ণা, বারবার মুখ শুকিয়ে যাওয়া, পানি খাওয়ার ইচ্ছা, এগুলা দেখা দিবে। তারপরে হচ্ছে ঘন ঘন প্রস্রাব, বেশিরভাগ সময় রাতের বেলা আপনার কিছুক্ষণ পর পর দেখা গেছে প্রস্রাবের চাপ দিবে। ক্লান্তি ও দুর্বলতা, শরীরে শক্তি না পাওয়া এবং সবসময় ঘুম ঘুম ভাব থাকা। তারপরে হচ্ছে ক্ষত শুকাতে দেরি হওয়া, অর্থাৎ দেখা গেছে আপনার যখন গ্লুকোজ লেভেল নর্মালের চাইতে বেড়ে যাবে তখন আপনার শরীরে যদি কোনো কাটা স্থান থাকে সেই কাটা স্থানের ক্ষত শুকাতে দেরি হবে বা ক্ষত শুকাতে চাইবে না, বারবার ইনফেকশন হবে। চোখে ঝাপসা দেখা, অর্থাৎ দৃষ্টিশক্তি ঘোলাটে হয়ে যাওয়া, চামড়া শুষ্ক হয়ে যাওয়া, ত্বক ত্বক খসখসে হওয়া বা চুলকানি হওয়া ত্বকে। তারপরে হচ্ছে ওজন কমে যাওয়া, দেখা গেছে আপনি পর্যাপ্ত খাবার খাইতেছেন কিন্তু আপনি দিন দিন শুকিয়ে যাইতেছেন, আপনার ওজন কমে যাচ্ছে। এই কারণগুলো হচ্ছে আপনি আপনার ডায়াবেটিক ডায়াবেটিসের লক্ষণ। তো যাদের ডায়াবেটিস হয়, ডায়াবেটিস হইলে দেখা গেছে আপনার একটা সময় যদি ট্রিটমেন্ট আপনি না করান, একটা সময় আপনার কিডনিতে কিডনির ক্ষতি হতে পারে, চোখের সমস্যা দেখা দিতে পারে, স্নায়ুর ক্ষতি হতে পারে, তারপরে হৃদরোগ হতে পারে। এই এগুলা দেখা গেছে আস্তে আস্তে আপনি ট্রিটমেন্ট যদি না করান আস্তে আস্তে আপনার এই বিষয়গুলা পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে। আর আপনার যদি RBS লেভেল নর্মালের চাইতে বেশি থাকে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নাই। তবে আপনি নিয়মিত ব্যায়াম করবেন এবং কম চিনি ও কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাবেন। অর্থাৎ যে খাবারগুলোতে যেমন আমরা ভাত খাই, রুটি খাই, এগুলোতে কিন্তু আপনার চিনির পরিমাণ থাকে, যেগুলো খেলে আপনার RBS আবার বেড়ে যাবে। তো এগুলো কম খেতে হবে, ব্যায়াম করতে হবে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে এবং নিয়মিত ডাক্তার দেখাতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে। এটাই ছিল RBS টেস্ট নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।